হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবার একটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। দুইশো উনিশ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ। পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন নতুন নতুন চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তির নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা পাঁচ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা তার সমমান, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। দুই, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা এক, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ইত্যাদি থাকতে হবে। কম্পিউটার টাইপ প্রতি মিনিটে পঁচিশ শব্দ গতি থাকতে হবে। ক্যাটাগরি তিন, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, পদের সংখ্যা এক, বেতন গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। চার নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, পদের সংখ্যা ছয়, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান। স্টোর কিপার পদের জন্য সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা পাঁচ, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা, অর্থাৎ এইচএসসি প্রার্থীগণ। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ইত্যাদি থাকতে হবে। টাইপিং স্পিড প্রতি মিনিটে বিশ। ছয়, স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা একশো ছেচল্লিশ, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্যাটাগরি সাত, ড্রাইভার, পদের সংখ্যা পাঁচ, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত জুনিয়র বোর্ড হতে অর্থাৎ জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাটাগরি আট, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা এক, বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে। তবে আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।